নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার কাঁকড়া রেসিপি নিয়েই আপনাদের সামনে চলে আসলাম। সেজন্য এখানে আমি কিছুটা পরিমাণ কাঁকড়া নিয়ে নিলাম। আমি প্রায় পাঁচটার মতন কাঁকড়া নিলাম। আমি যে কাঁকড়া নিয়েছি, এগুলো হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। কাঁকড়া কেনার সময় কিন্তু ভালো থেকে দেখে কিনতে হবে। কাঁকড়া ভালো না হলে কিন্তু যত্ন করে রান্না করলেও খেতে মজা হয় না। সেজন্য ভালো থেকে দেখে কাঁকড়া আগে কিনতে হবে। আমি এই কাঁকড়াগুলো প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাঝে মধ্যে দেখা যায় যে কাঁকড়া অনেক সময় বাসি পড়ে যায়, সেজন্য দেখে শুনে ভালো থেকে কাঁকড়া কিনতে হয়। এই যে দেখুন বন্ধুরা, একদম ফ্রেশ, খুব সুন্দর আমার কাঁকড়াগুলো। কাঁকড়া পাঁচ-ছটা আমি এরকম করে পাগুলা ছাড়িয়ে তারপর নিলাম। এরকম কিন্তু গোটা গোটা রাখবো না। আমি কাঁকড়াগুলোকে, এই যে একটা পুরো পিস না, এটাকে দুই টুকরা করে কেটে নেব। এরকম করে দুই টুকরা করে কাটলে আমার মনে হয় ভিতরে ভালো করে মশলা ঢুকতে পারে, সেজন্য সবগুলো কাঁকড়া আমি এভাবে কেটে নেব। কাঁকড়াগুলো আমি কেটে দুই টুকরা করে নিয়েছি। একটা কাঁকড়াকে আমি দুই টুকরা করে কাটলাম। এখন রেসিপিটা করার পালা। প্রথমে আমি কাঁকড়ার সাথে মশলা মাখিয়ে নেব। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। মশলা মাখানোর জন্য এরকম একটা বড় বাটি নিলাম, যাতে মশলা মাখাতে সুবিধা হয়। বাটির মধ্যে আমি একটা একটা করে সব কাঁকড়ার পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কাঁকড়ার পিস নিয়ে নিলাম। কাঁকড়ার উপর আমি প্রথমে পেঁয়াজ কুচি দেব। যতটা পরিমাণ আমি কাঁকড়া নিয়েছি, পেঁয়াজ কুচিও কিন্তু ঠিক ততটুকু পরিমাণ নিলাম। আমি আজকে যেই রেসিপিটা বানাবো, সেখানে পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। তারপর দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা, এখন দিলাম হলুদ পাউডার, তারপর দিলাম মরিচের পাউডার, তারপর দিলাম জিরা ধনিয়া পাউডার, তারপর দিলাম গরম মশলার পাউডার। এখন দিলাম স্বাদ মতন লবণ।
এখন সবগুলো মশলা একসাথে আমি মাখিয়ে নেব। একদম ভালো করে কাঁকড়ার গায়ে গায়ে যেন মশলা লেগে থাকে, সেভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই মাখাটার মধ্যে একটু তেলও দিতে পারেন, আমি কিন্তু তেল দেব না, তেল একেবারে রান্নার সময় দেব। আমি ভালো করে কাঁকড়ার সাথে সব মশলা মাখিয়ে নিলাম। এখন মাখিয়ে রেখে দেব 5 থেকে 10 মিনিট। 5-10 মিনিট পর আমি আবার ফিরে আসব। আমি কিছুক্ষণের জন্য কাঁকড়া এভাবে ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম, সব মশলা একসাথে মাখিয়ে। প্রায় 6-7 মিনিট হয়ে গেল। এখন রান্নাটা বসিয়ে দেব। রান্নাটা বসাবো বলে আমি কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি, সেখানে দুইটা তেজপাতা ফোড়ন করলাম। এখন আমি মেখে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আগুনটা কিন্তু আমি খুব বেশি বড় করে দিই নাই, মাঝারি আঁচে রেখেছি। কাঁকড়া আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন ঢেকে রান্না করব 4-5 মিনিট। কাঁকড়া আমি ঢেকে 4-5 মিনিটের মতন রান্না করে নিলাম। আজকের রান্নাটাতে কিন্তু আমি পানি দেব না, কারণ এটা আমি জুসি স্পাইসি কাঁকড়া ফ্রাই করব। এখানে কোনো রকম পানি একদম দেবই না। মাখানোর সময় আমি লবণ দিয়ে মাখিয়েছিলাম, তাই অনেকটা পানি বের হয়ে গেল। এই পানি দিয়ে রান্নাটা সেরে নেব। আমি আবারও একটু নাড়িয়ে দিলাম, নাইলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে রাখলাম।
4-5 মিনিট পর আমি আবারও ঢাকনা উল্টিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আমি তিন চারটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু আর ঢেকে রান্না করব না। এখন আমি এভাবে নেড়ে চেড়ে প্রায় 4-5 মিনিট পর্যন্ত এভাবে নাড়তে থাকব। নেড়ে নেড়ে আর একটু ভাজা ভাজা করে নিলে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কিন্তু এভাবে নাড়তে হবে, নাইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মজাদার সেই স্পাইসি জুসি কাঁকড়া ফ্রাই। এখন তো একটু ভিজা ভিজা দেখাচ্ছে, পরে কিন্তু আরেকটু শুকিয়ে আসবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখিয়েন। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের কাঁকড়া রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে তাও দেখতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।